সো গাইস, এই যে ছোট ভাই চলে যাচ্ছে, এখন ওর হাতেই থাকবে সব। ও স্টার্ট করবে ব্লগটি, দেখে থাকো তাহলে। বল তুই কিছু বল।
তো এভরিওয়ান, আজকে আমার আসতে একটু দেরি হয়েছে, তো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করব। আর ও যেহেতু ম্যাচ থেকে শুরু করছে, তো ওই ভিডিওটুকু থাকবে। তো সামনে যেয়ে দেখি কিছু আপনাদের সঙ্গে শর্টকাট নেওয়া যাবে।
আমরা চারজন যখন এই সাইডে পুকুর পাড়ে এসে দাঁড়াই, হঠাৎ আমি আকাশের দিকে তাকাই, তাকিয়ে দেখি মেঘটা এরকম। তো কোনো এরোপ্লেন গিয়েছে হয়তো এই সাইডে, কিন্তু মেঘটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আবার আমাদের পিছন সাইডে তাকিয়ে দেখি এই বড় ভাইয়েরা বসে গান বাজনা করছে, তো তাদের কাছে পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
গাইজ, আজকে বলেছিলাম না অনেক মজা হবে। সো আমরা একটু মেলাতে যাচ্ছি, ওখানে আমরা তিনজন চারজন মিলে যাচ্ছি। ওখানে যে সবার সাথে দেখা হবে, অনেক মজা হবে, আরো ফ্রেন্ডরা যাবে ওখানে। তো দেন ওখানে গিয়ে দেখা হচ্ছে সবার সাথে।
পরে অটো নিয়ে চলে যায় আমাদের গন্তব্যস্থান মহাশ্মশানের দিকে।
তো গাইজ, আমরা ফাইনালি চলে এসেছি এখানে। এই যে এই সাইডে সামনে সামনের দিকে এখানে তো নামযোগ হচ্ছে। তো আমরা যাচ্ছি, ছোট ভাই আছে এখানে, পিছনে ওরা আছে ফ্রেন্ড, আর আরেক ছোট ভাই আছে পিছনে। সো এই যে
পরে আমরা সবাই হাঁটতে হাঁটতে ভিতরের দিকে যাই। পরিবেশটা সুন্দর ছিল, কিন্তু ভাই ভিতরে যে ভিড়, মানে আমরা যেহেতু বসার জায়গায় পাইনি, পরে দাঁড়িয়ে ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওগুলো নেওয়া যাক। পাশেই হচ্ছে শ্রী লোকনাথ ব্রহ্মচারীর মন্দির, আর এইটা হচ্ছে শ্রী শ্রী শিব মন্দির, আর এইটা হচ্ছে শ্রী শ্রী দুর্গা মন্দির, আর এইটা হচ্ছে শ্রী রাধাকৃষ্ণের মন্দির, এবং তার পাশেই হচ্ছে শ্রী শ্রী কালী মন্দির। আপনারা মন্দিরের পিছনে এই সাইডে আসলেই দেখতে পারবেন শ্রীকৃষ্ণের এই মূর্তিটি, এবং তার পাশেই হচ্ছে প্রসাদ বিতরণের জায়গা। পরে আমরা সবাই চলে যাই শ্মশানের ভিতরের দিকে। দাদা তো দৌড়াতে দৌড়াতে সামনের দিকে চলে যাচ্ছে, আর আমি তো ভাই গরমে একদম শেষ। আমি যতটুকু হাঁটেছি এর মধ্যে যে পরিমাণে ঘেমে গিয়েছি এটা বলার বাইরে। ভাবলাম যে ভিতরে এসে ঠান্ডা হবে, যে একটু বসবো, কিন্তু ভাই ভিতরেও অনেকটাই গরম, আমার তো এদিকে ঘেমে অবস্থা খারাপ। পরে ভাবলাম যে পাশেই গড়াই নদী, তো নদীর ধারে যাই, ওখানে ঠান্ডা হবে।
তো গাইজ, আমরা এখন সবাই মিলে একটি কোথায় যাচ্ছি আমরা এখন?
আমরা একটু আগে একটু এখানে ঘোরাফেরা করে সামনেই গড়াই নদী, তো আমরা যাচ্ছি একটু নদীর দিকে, সেটা নদীর পাড়ে একটু বসবো একটু বাতাসের জন্য।
আমি জানি না সঠিক ও নিয়ে যাচ্ছে কোথায় আমার।
নদীর পাড়ে এখন বললে অনেকেই ঠান্ডা আছে, অনেকেই বসে, তো আমরা যে একটু ঘুরে আসি, তো যেতে থাকি আমরা সামনের দিকে।
তো গাইজ আমরা চলে এসেছি ফাইনালি নদীর কাছে, সামনে আছে নদী। সো এখান থেকে আমরা চারজন আছি, সেই চারজনই আছি। এখন আমরা এই সবাই মিলে নদীর ওখানে যাই একটু বসবো, বসে আড্ডা করব, গল্প করবো, দেন এখান থেকে ঘুরে আমরা ওখানে আবার চলে যাবো। ওখান থেকে অনেক রাত হয়ে গেছে, আমাদের যে যাইতে হবে, নাহলে তো রাত পড়বে। সেই কারণে আমরা এখান থেকে ঘুরে টুরে নদীর এখান থেকে দেখে চলে যাব।
পরে নদীর ধারে চলে আসলাম সবাই। এখানে অনেকটাই ঠান্ডা ছিল। এই যে এই পাশে দাদা আছে, দুই ভাই আছে, এদিকে আমিও আছি। তো নদীর পাড়ে বসে ঠান্ডা ঠান্ডা হওয়ার পর তো আবার মেলার দিকে চলে যাব এবং আপনাদের মেলাটা ঘুরিয়ে দেখাবো। তো বেশি না কথা বলে মেলার দিকে যাওয়া যাক এবং মেলার মধ্যে কিছু সিনেম্যাটিক শটগুলো দেখা যাক। বড় ছোট সবার জন্যই রাইড ছিল। এই সাইডে নাগরদোলা এবং তার পাশেই ছোটদের লাফানোর জন্য কি একটা জন্য ছিল, যাই হোক নামটাও তো আমি জানি না।
সো গাইজ এতটুকুই ছিল ভিডিও, জানি না কেমন হলো। আমরা যতটুকু চেষ্টা করেছি অতটুকুই দিয়েছি, অনেক ক্লিপগুলো নিয়েছি, ভালো হয়নি অতটা আমার মনে হচ্ছে, তা আমাদের ভালোই মজা হলো, জানি না তোমাদের কেমন লাগলো।
তো আজকে ভিডিও নিয়ে এসে অনেক সিনেমেটিক ভিডিও নেওয়া হয়েছে, ঘোরাফেরা হয়েছে, মজাও হয়েছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তো আপনাদের কাছে বেশি কিছু যাবো না, তো YouTube channel Sorgo Official and
Swapnil Biswas এটা নামে ইউটিউব চ্যানেল,
এটা দুইজনেরটাই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দিন।
তো আজকের জন্য ভিডিওটা এখানেই সমাপ্ত করলো। তো বাই।